আমার হাতে গ্রাউন্ড অর্কিড, এটা একটা ইনডোর প্লান্ট। আপনাদের বাসায় যারা ছাদে বা বারান্দায় এটা কিন্তু লাগাতে পারেন। তো এটার ফুল দেখতেছেন যে বেগুনি লাল টাইপের, এবং আরো এই ধরনের এই গ্রাউন্ড অর্কিডের অনেকগুলো কিন্তু অনেক কালার আছে। তো আপনারা যারা সৌন্দর্য পিপাসু তারা এই ফুলটা রাখতে পারেন। আমি মনে করি যে এই ফুলটা প্রায় সব সময় ফোটে। গাছের সাইজ যদি বড় থাকে তাহলে সব সময় একটা না একটা গাছে কিন্তু ফুল আসে। আমি মনে করি যে শীতকালীন ফুলের চেয়ে এই যে গ্রীষ্মকালীন যে ফুলগুলো আছে, সারা বছর যে ফুলগুলো দেয়, এই গাছগুলোই কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আপনারাও এই ধরনের গাছ লাগাতে পারেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই না গাছগুলো কিন্তু আসলে আপনার প্রায় নার্সারিতেই পাওয়া যায়। আপনি একটু যদি আগ্রহ সহকারে খোঁজ করেন অবশ্যই পাবেন। ধন্যবাদ সকলকে।